দোয়াই দিয়া তারপরে ফ্লাইটে বসে বসবো।
বাস যাওয়ার কথা রয়েছে স্যার, কী কারণে বাসটা যাবে স্যার?
বাসটা যাবে ত্রিপুরা স্টেট কোঅপারেটিভের একটা অনলাইন পরীক্ষা আছে, পরীক্ষার জন্য পরীক্ষার্থীদের নিয়ে যাওয়া হবে।
স্যার এটা কবে যাবে স্যার?
এই তো আজকে তিন তারিখ, তিন তারিখ আটটায় রওনা দেবো আমরা এখান থেকে। স্টুডেন্ট যা হয় তাদেরকে নিয়ে যাব।
আচ্ছা, আর ক
এখনও পর্যন্ত তো এখনও একজনও আসেনি, রিপোর্টও করেনি।
আচ্ছা আচ্ছা
তার জন্য আমরা দেখি আমবাসা থেকে যদি উঠে বা ধর্মনগর থেকে উঠে, সারা ত্রিপুরায় যারা আছে কোঅপারেটিভ ব্যাংকের থেকে তো জানা জানিয়ে দেওয়া হয়েছে। তারপরেও আমরা বাস নিয়ে যাচ্ছি, যারা রাস্তায় থাকবে ও ওয়েট করবে তারা, তাদেরকে নিয়ে যাবো।
স্যার, এখনও পর্যন্ত কি আপনাদের সঙ্গে কেউ যোগাযোগ করেছে যে বাসে যাওয়ার জন্য?
বাসে যাওয়ার জন্য আমবাসা থেকে কিছু স্টুডেন্ট যোগাযোগ করেছিল। তারপর আমি আজকে সকালে ওদেরকে ফোন ফোন করেছি যে তোমরা রেডি হয়ে থাকো, আমরা আটটায় রওনা দেবো। তো ওরা বলছে যে আমরা ট্রেনের টিকিট কেটে নিয়েছি, আমরা যাব না।
স্যার এ এখনও পর্যন্ত যে কোনো ছাত্রছাত্রী আসেনি তার পেছনে কি কোনো কারণ রয়েছে স্যার?
কারণ রয়েছে ট্রেন লাইনও বন্ধ, হয়তো একটা গাড়ি বোধহয় অ্যাক্সিডেন্ট হয়েছে, ওদের কি মনোবল ভেঙে গেছে না কি এসব বলতে পারি না, কিন্তু স্টুডেন্ট তো যাওয়ার কথা।
স্যার আর কবে নাগাদ আপনারা ফিরছেন স্যার?
আমরা পাঁচ তারিখ ওখান থেকে পাঁচ তারিখ পরীক্ষা টরীক্ষা শেষ হলে পাঁচ তারিখ দুপুর বারোটায় রওনা দেব।
স্যার এই গাড়িটি স্যার কে ব্যবস্থাপনা করেছে স্যার?
টিআরটিসি।
ঠিক আছে, আচ্ছা আচ্ছা। আপনার নামটার পরিচয়টা স্যার?
আমার নাম Dilip Chandra Das, traffic supervisor, I C, traffic manager, T R T C, Krishnanagar.